আপনি কি ধরনের গান করেন?
আমি নবীতত্ত্ব, বিশ্বের পল্লীগীতি, বিয়ার গান, ক্ষেত খামারের গান, জি
সবই পারেন। তাহলে আমরা একটা ভান্ডারি গান শুনি দেখি।
ভান্ডারি গানও শোনাবো, আপনাদের বিয়ার গানও শোনাবো, আবার আধ্যাত্মিক
আমার সম্পূর্ণ শোনার লাগবে না, আপনি আমার যতটুকু পারেন, মানে সম্পূর্ণ।
অল্প অল্প। আচ্ছা,
দর্শক, আমি আপনাদেরকে বলে নিচ্ছি, সম্পূর্ণ গান শোনাইতে হইলে অনেক সময়ের প্রয়োজন। অনেক সময় এই আমরা চাই না ওনাকে কষ্ট দেওয়ার জন্য। আমাদের বলেন।
আপনি বলছেন কি বিয়ের ভান্ডারি গান?
হ্যাঁ, একটা ভান্ডারি গান শুনবো। জি।
দেখে যারে মাইজ ভান্ডারি, দেখে যারে মাইজ ভান্ডারি, হইতেছে নূরের খেলা। নূর মাওলায় বসাইলেন প্রেমের মেলা, নূর মাওলায় বসাইলেন প্রেমের মেলা। দেখে যারে মাইজ ভান্ডারি, দেখে যারে, দেখে যারে মাইজ ভান্ডারি, হইতেছে নূরের খেলা। নূর মাওলায় বসাইলেন প্রেমের মেলা, নূর মাওলায় বসাইলেন প্রেমের মেলা। আল্লাহু আল্লাহু রবে নানা বাদ্য শোনা যায়, গৌসুল আজম মাইজ ভান্ডারি আশিক গণের হুশারায়। জিগরেতে আকাশ বাতাস জিগিরেতে, জিগরেতে আকাশ বাতাস করে হু আল্লাহ আল্লাহ। নূর মাওলায় বসাইলেন প্রেমের মেলা, নূর মাওলায় বসাইলেন প্রেমের মেলা। দেখে যারে মাইজ ভান্ডারি, দেখে যারে, দেখে যারে মাইজ ভান্ডারি, হইতেছে নূরের খেলা। নূর মাওলায় বসাইলেন প্রেমের মেলা, নূর মাওলায় বসাইলেন প্রেমের মেলা। দিন থাকিতে ওরে মন তুই গেলি না তুই মাইজ ভান্ডার, মসল না তোর দিলের কালি পালি না মাওলার দিদার। যাবে যদি মরা কাবাই যাতে যদি, যাবে যদি মরা কাবাই দেখবি রে নূরে মাওলা। নূর মাওলাই বসাইলেন প্রেমের মেলা, নূর মাওলাই বসাইলেন প্রেমের মেলা। দেখে যারে মাইজ ভান্ডারি, দেখে যারে, দেখে যারে মাইজ ভান্ডারি, হইতেছে নূরের খেলা। নূর মাওলাই বসাইলেন প্রেমের মেলা, নূর মাওলাই বসাইলেন প্রেমের মেলা। আল্লাহু আল্লাহু রবে নান বাদ্য শোনা যায়, গাউসুল আজম মাইজ ভান্ডারি আশিক গণের হুশারায়। জিগরেতে আকাশ বাতাস জিগিরেতে, জিগরেতে আকাশ বাতাস করে হু আল্লাহ আল্লাহ। নূর মাওলাই বসাইলেন প্রেমের মেলা, নূর মাওলাই বসাইলেন প্রেমের মেলা।
দিন থাকিতে ওরে মন তুই গেলি না তুই মাইজ ভান্ডার, মুসলা না তোর দিলের কালি পালি না মাওলার দিদার। দিন থাকিতে ওরে মন তুই গেলি না তুই মাইজ ভান্ডার, মুসলা না তোর দিলের কালি পালি না মাওলার দিদার। যাবি যদি মরা কাবাই জাতি যদি, যাবি যদি মরা কাবাই দেখবি রে নূরে মাওলা। নূর মাওলাই বসাইলেন প্রেমের মেলা, নূর মাওলাই বসাইলেন প্রেমের মেলা, নূর মাওলাই বসাইলেন প্রেমের মেলা।
অনেক সুন্দর হয়েছে। এখন আপনাকে আমি একটা প্রশ্ন করি, এমন মন খুলে দিল খুলে কতদিন ধরে আপনি গান গাইতে পারেন না?
অনেকদিন।
অনেকদিন।
হুম,
এটা তো ভিতরে একটা আক্ষেপ রয়ে গেছিল, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ একটা শিল্পী তার মনের খোরাক কিন্তু গান, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ জি
তার সে যদি গান গাইতে না পারে, একটা পাখি খাঁচায় বন্দি থাকে, সে যদি উঠতে না পারে, তার অনেক কষ্ট লাগে।
জি
তা আপনারও এরকম কষ্ট লাগছে।
হ্যাঁ হ্যাঁ
তাই এই আজ যে গান গাইলেন, এখন কেমন লাগতেছে আপনার কাছে?
ভালো লাগতেছে। মন হলো যে আমার ভিতরে যে একটা অনেক কিছু মানে ই ছিল, মানে গভীর হইয়াছিল, এটা একটু পাতলা হলো।
আমরা চেষ্টা করব আপনাকে কিছু করে দেওয়ার জন্য, কিন্তু করে দিতে পারি কি না সেটা হলো উপরওয়ালা ইচ্ছা।
উপর আল্লাহর ইচ্ছা।